হর হর মহাদেব, সবাইকে সকাল সকাল গুড মর্নিং। আজকে আমরা প্রায়, কালকে আমরা বেশি হাঁটতে পারিনি, তাই জানোই তোমরা যে আমরা পরশু বাড়িয়েছিলাম বৃহস্পতিবার, তো শুক্রবার আমরা এসে পৌঁছেছিলাম। তো প্রায় ওখানে স্নান তো বাই মানে স্নান করে বাইরে হতে আমাদেরকে জল নিয়ে অনেকটাই টাইম, প্রায় পাঁচটার সময় বেরিয়েছিলাম। আবার কালকে পাঁচটার সময় রওনা দিয়ে আমরা কিছুক্ষণ সাতাইশ কিলোমিটার আসতে পেরেছি। তো সাতাশ কিলোমিটার এসে আমরা আশ্রমের মধ্যে থেকেছি, কারণ আমাদের পায়ে এতটা জল ছিল, এতটা জল ছিল পায়ের মধ্যে যে কোনো রকমই হাঁটা যাচ্ছিল না। আরও কয়েকটা ফ্রেন্ড ছিল আমাদের, তো ওরা অবশ্যই আগিয়ে গেছে, তো ওদের কাছে আমাদেরকে যেতে হবে, বুঝতে পারলে। আমাদের সুশান্ত দা সব রেডি হয়ে গেছে এখনই, আমাদের শ্রীকান্ত দা এগিয়ে এসছে এখন। মানে আমরা দেখতে পাচ্ছি যে ভিজা কাপড়ে রয়েছি এখন। আমরা ভোর তিনটা বাজে, আমরা স্টার তিনটার সময় উঠে মানে সব ক্লিয়ার করে, বুঝতেই পারছো। আর এখন রেডি হচ্ছে স্নান করে, সবাই ভিজেই আছে। এই যে ধূপকাঠি নিয়ে এসছে, মানে আমাদেরকে পুজো করতে হয়।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো আমরা যাচ্ছি এখন অনেকটা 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 পথ আমাদেরকে যেতে হবে, আর কতটা যে অসুবিধা হবে আমি নিজেও বুঝতে পারছি না। যতক্ষণ বাবা বাবা সাথে আছে তো ততক্ষণ কষ্ট হবে না হয়তো। আমি বললে না, এখানে হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছে, দেখতে পাচ্ছি দেখো। মানে কি বলবো, রাতের ভিউটা তোমাদেরকে দেখাবো। আমি অবশ্যই ক্যামেরা করেছিলাম অল্প। তো এখন যাচ্ছি আমরা বাঘ নিতে, বাঘ নিয়ে মানে ওখানেই নাইটে বাইক বাইকগুলো রেখে দিয়েছিলাম, তো অসুবিধা নেই, আমরা সেখানে গিয়ে নিব, আবার রওনা দিব। আর আমার ফ্রেন্ডগুলো এখন কোথায় আছে না আছে সম্পূর্ণ তোমাদেরকে দেখাচ্ছি। আবার নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, তোমরা যতটা সাপোর্ট করবে ততটা তত তাড়াতাড়ি ভিডিওগুলো আসবে। আর কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই কিন্তু বলবো। আর কালকে তো মাত্র সাথে পঁচিশ থেকে সাতাশ কিলোমিটার কিলোমিটার মেরে মারতে পেরেছি। আজকে দেখি কতটা মারতে পারি না পারি, কারণ পায়ের আমাদের অবস্থাটা ভালো না। যতটা পারবো ততটা হাঁটবো, আর হেঁটে তোমাদেরকে আবার দেখাবো যে কতটা হাঁটতে পেরেছি। তো আজকের মহাদেব, হর হর মহাদেব,
শিব শম্ভু বম ভোলে।
पार करेगा, पानी देख के पार करेगा, इधर से भी पार करेगा। क्या हुआ है?
जोर से बोलो, क्या बोलोगे?
बोल बम, बोल बम, बोल बम, बोल बम, बोल रहे भैया, कहाँ हुआ पानी, कहाँ मिल गया? बोल बम, बोल बम। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছি যে আমরা মানে সকাল তিনটে থেকে যে বাড়িয়েছিলাম সেখানে মানে কি বলবো, হাঁটতে হাঁটতে এখন পর্যন্ত পা চলতে চাইছে না, তাও চলাতে হচ্ছে। আর আমি না, আর ভিড়গুলো দেখতে পাচ্ছি পিছের ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে মানে কোটি কোটি মানুষ মানুষ বললে চলো। এখান দেখো মানে কোটি কোটি মানুষ যাচ্ছে, আমি বলে না কোটি কোটি মানুষ, আমি হাঁটছি বলে না, মানে তুমি সকালে বিকালে রাত্রে দুপুরে মানে যখন দেখবে তখনই মানে কোটি কোটি লোক রাস্তা যাচ্ছে। মানে তিন দিনের রাস্তা, মানে একশো চার কিলোমিটার রাস্তা, একশো চার কিলোমিটার রাস্তার মধ্যে মানে পুরোটা রাস্তা জাম। এবার ভেবে নেবে চার দিনই জাম থাকবে, তখন কত কোটি মানুষ আসতে পারে বা কতটা মানুষ আসতে পারে। তা আমি না, আর আমাদের অনেক ছেলেপেলে আছে, তার আগে এই ছেলেটা বসে থাকছে, মানে যখন তখন জোশ মারছে তো তাই বলে। আরও মানে অনেকটাই ক্যামেরা কাট করে করতে হচ্ছে, বুঝতে পারছো যে অনেক লং রাস্তা। তো যাচ্ছি এখন, যতদূর প্রায় ততদূর ভিডিও দেখাবো তোমাদেরকে। দেখো সামনের ব্যাকগ্রাউন্ডটা দেখো। সো গাইস ফাইনালি অনেকক্ষণ হাঁটার পরে জিলাপি পাড়ে পাহাড়ের মধ্যে উঠছি, মানে দেখতে পাচ্ছ নিচের ভিউটা দেখো। আর মানে কত দূর যে এখন উঠ জানি না, তো যাই হোক আমরা কেবলমাত্র কিছু দূর উঠেছি, তো ভাবলাম কেন ভিডিওটা কেন করি না, তাহলে ভিডিওটা করছি। আর বেশ ক্যামেরাতে বুঝতে চার্জও নাই ফোনে, তাও করছি। बम बम बोल रहा है काश हर महादेव। ये देखो गाइस जिलाबी पार्क है, जिलाबी की तरह कितना नीचे से हम ऊपर आ रहा है देखो। ओ, ओ और नीचे वाला भी देखो। चलो गाइस are are भी दिखाते हैं आप लोग के। बहुत थक गया है वो यार, कितना नीचा है देखो, बहुत नीचा है। साइड बम। সত্যি কথা বলতে আমরা একটা জিলাপি পার্কে এসে ফেসে গেছি, মানে যেখানে এসেছি কি না সেখানে কোনো নেট না, কোনো জিলাপির মতন নেটটা চলছে, কোনো নেট চলছে না। কেউ কেউ লোকেশন না পাঠাতে পারছি না, ফোন করতে পারছি না, কিছু করতে পারছি না। মানে যে যেখানে আছে সেখানে থাকবে, আগে আছে পিছিয়ে আছে কিছু দেখে লাভ নেই। দেখতে পাচ্ছি ভিউ মানে আর পাহাড়ি এলাকার জল পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে তোমাদের ইন্টারনেট। তাই বলে যে যেমন পাচ্ছে পারছে যেমন যাচ্ছে। আর আমার ফ্রেন্ডগুলো আমার সঙ্গে মাত্র দুটো আছে দু সাইডে, অসুবিধা নাই। আর একটা ছিল ও পিছিয়ে থেকে গেছে, দেখালাম। আমি তো কোনো কিছু দেখাতে পারলাম না, কারণ ইন্টারনেটই চলছে না, তো কী করে দেখাবো, তাই বলে সরি। এই চলে এসছে এ ফার্স্ট বয় বল বম জানা বলিও
बोल बम बोल बोल की नारा है बोल बम बोल बम बोल बम बोलो बम बोल बम बोलो बम बोल बम बोल बम बोल बम बोल बम बोल बम बोल बम
বল বম বল বম বলো বল বম বল বম বল বম বল বম বল বম বল বম साइड दीजिए बम, दीजिए बम, साइड दीजिए बम।
कामना से पूरा करने वाला शिव का गले का माला है। बाबा नगरिया में जा रहे दानी बाबा।
बाबा नगरिया में जा रहे हैं आप लोग, तो जल्दी से कुछ ना कुछ तो देखे जाइए। हम लोग के आप पैर तो चल रहा है। बोल बम बोल बम बोलते रहो बोल बम। नजर के सामने जो आ रहा है वहीं पर बाबा के चला देख रहा है। তো যতটি দেখতে পাচ্ছ যে আমি সকালে বার হয়ে মানে এতটা ভিড় এতটা ভিড়, মানে লাখ বললে চলে না, কোটির উপরে মানুষ আছে। মানে কতটা মানুষ আছে বুঝতে না, একশো একশো ছয় কিলোমিটার শুধু মানুষের ভিড়, হাঁটা যাচ্ছে। দেখো ভিড়গুলো দেখো, ভিড়গুলো দেখো। তো বেশি লম্বা ভিডিও করছি না, টন টন করে করতে হবে, কারণ লম্বা ভিডিওগুলো কেউ দেখতে চাইবে না অবশ্যই। তো টন টন করে করছি, আবার সামনে গিয়ে দেখাচ্ছি, অসুবিধা নেই।
বল বল
আর আমাদের গুরু পুরো শেষ, বলবাম বলবাম করতেই থাকো, বলবাম বলবাম।
বল।